হাই ভিউয়ার্স, শিক্ষার আলো একাডেমির ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজ হচ্ছে আমরা একটি মান নির্ণয় অঙ্ক করব। যেহেতু অঙ্কটি একটু অন্য টাইপের, তাই তোমাদের বলবো যে তোমরা ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটি দেখবে। এই অঙ্কগুলো যদি তুমি সমাধান করতে চাও এই ক্যাটাগরি, তাহলে তোমাকে এই অঙ্কটি ভালো করে বুঝতে হবে। যদি বুঝতে পারো, দেখবে কি পরবর্তীতে এইরকম যত অঙ্কগুলো আসুক তুমি একা একাই অঙ্কগুলো সমাধান করতে পারবা। তো অবশ্যই বলবো যে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তাহলে চলো আমরা ভিডিওটি শুরু করি। এ সমান √6 প্লাস √5 হলে a power 7 plus 1 by a power 7 মানটা তোমাকে বের করতে বলছে। ওকে, তো এখন দেখো অঙ্ক করার আগে তোমাকে দেখতে হবে যে তুমি এখান থেকে কি করতে পারো। আগে তোমাকে সেই জিনিসটা বুঝতে হবে। যদি তুমি সেই জিনিসটা বুঝতে পারো তাহলে তুমি অঙ্কগুলো সমাধান করতে পারবা। ওকে, তো দেখো আগে কি আছে, এইখানে কিন্তু আছে কি এ দেওয়া আছে, এবং যদি আমি মান নির্ণয়ের অংশটুকুর দিকে তাকাই তাহলে এইখানে কি আছে, 1 বাই আছে। তোমার মান দেওয়া আছে কি, এর মানটা দেওয়া আছে, কিন্তু তোমার আরেকটা মান দরকার। কিসের মান দরকার? 1 বাই এর মানটা দরকার। এখন তো তুমি এটা কিভাবে পাবা, আমাকে সেই মানটা বের করে নিতে হবে। তো এখানে কি আছে, এর মানটা দেওয়া আছে কত, তুমি যদি আমরা a is equal to √6 plus √5, এটা হচ্ছে কি এর মান দেওয়া আছে, কিন্তু আমার বের আরেকটা মান দরকার, কিসের মান, 1 বাই এর মান। এই 1 বাই এর মান এটা হচ্ছে কি এর ব্যস্তকরণ। তো আমরা লিখতে পারি কি যে অতএব দিব 1 বাই এ দিতে পারি এবং 1 by √6 plus √5 দিতে পারি। ওকে, এখন আমি ব্যস্তকরণ করলাম। এখন এটার মান আমরা কিভাবে বের করব? এটার মান বের করার নিয়ম হচ্ছে ওই যে থাকবে নিচে যে থাকবে ওটা কি করতে হবে, বিপরীত সাইন দেওয়া উপরে এবং নিচে তোমাকে কি করতে হবে, গুণ করতে হবে। তো আমরা যদি গুণ করি, এখন এটার বিপরীত সাইন কি আছে দেখো, এটাকে আমি কি বললাম, ব্যস্তকরণ বললাম। ওকে, এটার বিপরীত সাইন কি হবে, √6 মাইনাস √5, এবং আর এইখানে কি আছে তোমার √6 প্লাস √5, আর এখানে হচ্ছে √6 মাইনাস √5 সমান দিব √6 মাইনাস √5। এখন এখানে একটা সূত্র আমাদের দরকার, কোন সূত্রটি আমরা যদি দেখি a square minus b square is equal to আমরা কি লিখতে পারি, একবার যোগ এবং একবার বিয়োগ, এটা লিখতে পারি না? এটা হচ্ছে আমাদের একটি সূত্র। তাই এই সূত্রটা যদি তুমি একটু এদিকে তাকাও দেখো তো এইটার মতো হয় কিনা, এই অংশটুকুর মতো কি এই অংশটুকু আছে কিনা, হ্যাঁ আছে। তাহলে আমরা এই অংশটুকুর পরিবর্তে এই অংশটি কি লিখতে পারি, a square minus b square. তো আমরা এখানে কি লিখতে পারি, √6 তার হোল স্কোয়ার লিখতে পারি, মাইনাস √5 তার হোল স্কোয়ার লিখতে পারি।
সমান দিব, এবং এখানে কি থাকলো তাহলে √6 মাইনাস √5, আর এখান থেকে হলো এই স্কোয়ার এবং রুট যায় বাদ যায়। আমরা জানি যদি কোনো সংখ্যা স্কোয়ার থাকে এবং সেটা যদি রুট হয় তাহলে রুট এবং স্কোয়ার কি যায়, কাটাকাটি যায়। তো এখানে থাকবে কি, শুধু থাকবে তোমার 6, আর এখানে থাকবে হচ্ছে তোমার 5, সমান দিলাম √6 মাইনাস √5, তো এখানে থাকে কি তোমার 1। তো এই সংখ্যাটা দিয়ে ভাগ দিলে কত হয়, এখানে সমান আমরা কি লিখতে পারি √6 মাইনাস √5। এর পরবর্তী ধাপ কি, এখানে কি আসলো a plus 1, এখন আমাকে কি করতে হবে, a plus 1 by এটা বানিয়ে নিতে হবে। মানে আমি এ ছিল, এর মান দেওয়া ছিল, এর মান দেওয়া ছিল না, তাই এর মান দেওয়া ছিল, তাই এর মানটা আমরা বসাবো। আমরা এখন আবার পেলাম কত, 1 বাই এ, মানে এর ব্যস্তকরণের মানটা পেলাম। তাই দুইটা আমরা এখন যোগ করে দেবো। তাই আগেরটা মান ছিল কত, এর মান ছিল 6 plus √5, √6 plus √5 ছিল, প্লাস দিব, এবং এখন আমরা মান পেলাম কত, √6 মাইনাস রুট সমান। এখন দেখো এই √5 এবং এই √5 মানে প্লাস এবং মাইনাস কি যায়, কাটাকাটি যায়। তো এখানে থাকলো কি শুধু √6। তো এখন √6 কয়টা আছে, দুইটা আছে, তাই কি লিখতে পারি 2 √6। তা এখন আমি এই অংশটুকুর মান পেলাম কত, 2 √6। তো আমরা a plus 1 by এর মান পেলাম কত, 2 √6। এখন আমাকে বের করতে বলছিল কত, a power 7 plus 1 by a power 7। এটাকে আমাকে বের করতে বলছিল না, যে এটার মানটাকে আমাকে নির্ণয় করতে বলছিল। তো এখন দেখো আমরা এই a power 7 কীভাবে পেতে পারি, আমরা এখন সেটি বিষয়টি দেখব। এটা তো মান পেলাম, এখন আবার আমরা অতএব দেবো, এখন আবার দিয়ে কী করব, এখান থেকে এ স্কোয়ার মানটা বের করব। কেন করব, আমরা অঙ্ক আগে দেখি, সামনে আমরা দেখতে পারবো যে এখান থেকে কেন আমাকে এ স্কোয়ার মানটা বের করতে হবে। তো আমরা এখন আবার কি করব, এ স্কোয়ার মানটা বের করব, a square plus 1 by square মানটা আমরা এখান থেকে বের করে নিব। তো আমরা এখানে জানি কি এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি, a plus 1 by a তার হোল স্কোয়ার লিখতে পারি, minus 2 into a into 1 by a। এখানে আমরা কি সূত্র লিখলাম যে এ স্কোয়ার প্লাস যদি বি স্কোয়ার হয়, এই জায়গাটা আমরা কি লিখতে পারি, এ প্লাস বি তার whole square minus 2ab। ঠিক আছে, এই সূত্রটা এখানে আমরা লিখলাম, সমান দিব। এখন এটুকুর মান কত আমরা পেলাম কত, 2 √6, তাহলে তার হোল স্কোয়ার দিব মাইনাস এই এ বাজে, এখান থেকে তাহলে তোমার 2 থাকবে, শুধু 2 থাকবে, সমান দিব। এখন দুইটা যদি তুমি স্কোয়ার করো কত হবে, 4 হবে, আর এটা কি যায় বাদ যাবে, বর্গমূল এবং স্কোয়ার কি যাবে বাদ যাবে, থাকবে কত এখানে তোমার 6 থাকবে, তো 2। এখন কত হলো 4 6 24 আর হচ্ছে মাইনাস 2, 24 থেকে 2 গেলে থাকে কত 22। ওকে, এখন আবার আমাদের কি করতে হবে, এখান থেকে আমরা এখন আবার কিউবের মানটা বের করব। তো আমরা যদি আবার অতএব দেই a cube plus one by a cube, কেন করতেছি? কারণ হচ্ছে আমার মূল লক্ষ্য হচ্ছে আমাকে এ পাওয়ার 7 বানাইতে হবে। এই জন্য হচ্ছে আমি কি করতেছি, এ স্কোয়ার করতেছি, আবার এ কিউব করব, এরপর হচ্ছে আরেক ধাপ করতে হবে, তারপর হচ্ছে এই অঙ্কটি সমাধান হবে। তো a cube plus one by a cube, তো a cube plus one by a cube, এখানে আমার আরেকটা সূত্র আছে, যদি a cube plus b cube হয় তাহলে is equal to আমরা কি লিখতে পারি? Is equal to আমরা লিখতে পারি যে এ প্লাস বি তার whole cube minus 3 a b into a plus b। তো এখন আমরা এখানে সেটাই বসিব। তো আমরা কি লিখতে পারি, a plus b one by a তার হোল কিউব দিব minus 3 into a into one by a, আবার কি a plus one by a সমান দিলাম। এখন এটুকুর মান তো আমরা জানি, এটুকুর মান আমরা জানি কত পাইছিলাম 2 √6, তাহলে তার হোল কিউব দিব মাইনাস এই এ এ বাদ যায়, এখানে থাকলো কি 3, আর এখানে হচ্ছে কত, এটুকুর মান হচ্ছে কত 2 √6 সমান দিলাম। এখন দেখো কিউব 2 এ যদি তুমি কিউব দাও কত হয় 8, √6 এ তাই কত হবে 6 এবং √6 হবে। কেন হলো? আমরা জানি কি যে যদি √6 কিউব মানে কি, যদি এটার কিউব মানে হচ্ছে তিনটা √6কে তুমি গুণ করবা, এরকম তিনটা √6কে তোমাকে গুণ করতে বলছে। এখন যদি তুমি দুইটা গুণ করো √6 √6, প্রথমে দুইটা গুণ করলা তাহলে কত হলো স্কোয়ার হয়ে গেল, আর এখানে থাকলো কি √6, তাই আমরা জানি কি এ স্কোয়ার এবং রুট বাদ যায়, তো এখান থেকে থাকলো কি তোমার 6 √6, অর্থাৎ তোমার এখানে থাকে কি 6 √6 থাকলো, এখানে থাকলো কি তাহলে 6 √6, অর্থাৎ 3 দুগুণি 6, এখন 6টা কত 48, তো এখানে কত হবে 48 √6, আর এখানে হচ্ছে 6 √6 সমান। এখন 48টা √6 থেকে যদি 6টা √6 বাদ যায় তাহলে কয়টা থাকে 42 √6 থাকবে হচ্ছে তোমার কত 42 √6। এখন আবার আমরা কি লিখব, এখন আবার আমরা অতএব দেব, এখন এ পাওয়ার 4 এর মানটা বের করবো আমরা এখন এখান থেকে, তাই a power 4 plus 1 by a power 4 এর মানটা বের করবো। তাই এইটা পূর্বে তোমরা কি লিখতে পারি সমান দিব, এখন এটাকে আমরা এভাবে লিখতে পারি কিনা দেখো তো, এ স্কোয়ার আমরা কি করব হোল স্কোয়ার দেবো, প্লাস দেবো 1 বাই এ স্কোয়ার তার হোল স্কোয়ার দিব, সূত্র লিখবো। এখন আমাদের প্রথম আমরা যে সূত্রটি প্রয়োগ করছিলাম A square plus B square, এখন আমরা কি করবো এখানে সেই সূত্রটি প্রয়োগ করব। তা এখন আমরা যদি করি প্রয়োগ করতে পারি, এখানে কি লিখতে পারি এ স্কোয়ার Plus one by A square, আমরা কি তার হোল স্কোয়ার দেব, minus two A square into one by A square সমান দিই। এখন আমরা উপরে কি করছিলাম, A square plus one by square. এখন দেখতে পাচ্ছ যে আমি কেন A square plus one by স্কোয়ারের মানটা বের করে নিয়েছিলাম, কারণ কি আমার এই মানটা দরকার ছিল, এই জন্য আমি কি করছিলাম আগে এই মানটা বের করে নিয়েছিলাম। এখন দেখো এই অংশটুকুর মান আমরা জানি কত, উপরে পাইছিলাম কত 22, তাহলে আমরা কি লিখতে পারি, তার হোল স্কোয়ার দিব মাইনাস 2 দিব, এ এ বাদ যায়। তো এখন যদি 22-এ তুমি বর্গমূল করো তাহলে কত হবে, 22-এ বর্গমূল করলে হয়তো 484 হয়, মাইনাস 2। এখন 484 থেকে যদি তুমি 2 বিয়োগ করো তাহলে থাকে কত, 482, 482। এখন হচ্ছে আমাদের যে মানটি নির্ণয় করতে বলছে a power 7 plus 1 by a power 7-এর মানটা আমরা এখন সেটি করব। এখন আমাদের কি বলছিল যে a power 7 এবং a power 7-এর মানটা নির্ণয় করতে বলছিল, তাই না? তো এখন আমরা কি করব, আমরা কি কি কিসের কিসের মান পেলাম, আমার তো মেন লক্ষ্য কি, আমাকে a power 7 বানাইতে হবে। তা আমি কি পেলাম, আমি হচ্ছে হলো a cube plus 1 by a cube, আবার কি পেলাম a power 4 plus 1 by a power 4। এখন তুমি বলতে পারো যে আমি বুঝবো কেমনে যে 7 হবে, কারণ কি আমরা জানি কি যখন আমরা গুণ করব তখন যদি কোনো কিছু পাওয়ার থাকে সূচকের অঙ্ক করার সময় কি হয়ে যায়, দুইটা যোগ হয়ে যায়। এখন দেখো কিউব আর যদি 4 গুণ করো এ পাওয়ার 4 তাহলে কত হবে a power 7। আমার কিন্তু মূল লক্ষ্য ছিল কত a power 7, আমি কিন্তু সেই a power 7 পাচ্ছি, তো সমান দিব। এখন কি করতে পারি এখান থেকে দেখো এ কিউব দিয়ে আমরা কি করব, এই দুই অংশটাকে গুণ করব, তাহলে কত হয় এ কিউব ইন্টু হচ্ছে a power 4 plus দিলাম, এখন কি প্লাস দিলাম, এ প্লাস দিলাম। এখন এ কিউব দিয়ে এখন এইটাকে আবার গুণ করবো, তো আমি কি লিখতে পারি a cube into a power 4 plus, এখন এই প্লাসটা এখন 1 বাই এ থ্রি দিয়ে আবার এটাকে গুণ করবো, তো 1 by a power 3 into হচ্ছে কত a power 4 plus কি আছে 1 বাই এ কিউব ইন্টু হচ্ছে 1 বাই এ পাওয়ার 4। তোমাকে 7 পাওয়ার জন্য, মানে তোমার 7-এর মান পাওয়ার জন্য তোমাকে কতগুলো ধাপ অতিক্রম করতে হয়েছে। এখন যদি তুমি অঙ্কগুলো বুঝতে না পারো তাহলে কিন্তু তুমি অঙ্কগুলো সমাধান করতে পারবা না। বা দিব, এখন এটুকের মান পাইছিলাম কত, এটুকের মান পাইছিলাম কত, এখন আমরা সেই দুইটি অংশটুকু গুণ করে দিব। এই অংশটুকুর মান পাইছিলাম হতো কত 42 √6, আর এই অংশটুকুর মান আমরা পেলাম কত 482।
সমান দিলাম। এখন দেখো আমি কি করব, গুণ করে দেবো। তাই এ কিউব এবং এ পাওয়ার 4 গুণ করলে কত হয়, এ পাওয়ার 7 হবে, প্লাস, এবং এখানে কি হবে দেখো এটা আছে কি এ কিউব আর 1 বাই এ পাওয়ার 4, এবং এখানে কি থাকে তাহলে তোমার 1 বাই এ থাকবে। কেন থাকবে দেখো এ কিউব আছে, এ কিউব যদি তুমি এ পাওয়ার 4 ভাগ করো তাহলে থাকে কত, এ কিউব এ কিউব বাদ যায়, এখানে এ কিউব বাদ গেলে এখানে থাকলো কি আরেকটা এ থাকবে, তাহলে 1 বাই এ হলো, প্লাস দিব এবং আবার গুণ করব। এখানে আবার কি থাকে দেখো তো, এ পাওয়ার 4 যদি এ কিউব দিয়ে ভাগ দাও এখানে থাকবে শুধু একটা এ থাকবে, এখানে কি থাকবে একটা এ থাকলো শুধু, আর এখানে কি হবে 1 বাই এ পাওয়ার 7 হলো। বা এখন যদি এই 42 এবং 484 দিয়ে গুণ করো তাহলে হচ্ছে হলো কত, 482 আর হচ্ছে হলো 42, যদি গুণ করি কত হয়,
4, 16, 8, 8।
সমান চিহ্নের ডান দিকে এবং বাঁ দিকে যায় তাহলে কি হয় সাইড পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হয় এবং মাইনাস থাকলে কত হয় প্লাস হয়। তো এখানে কি ছিল প্লাস ছিল এই যে, তো এটা সমান চিহ্নের দিকে গেলো মাইনাস চলে গেল, তো বা দিব এবং a power 7 plus 1 by a power 7 is equal to কি লিখতে পারি যে এতগুলো √6 আছে, হ্যাঁ, তাই এর থেকে দুইটা বিয়োগ যায়, তাই এখানে থাকবে কত 20 2, এখানে থাকলে কত তাহলে তোমার 42 √6। তো এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। তা দেখছো এই অঙ্কটা কিন্তু কতগুলো ধাপ অতিক্রম করে কিন্তু আমাকে এখানে আসতে হয়েছে। এই জন্যই তোমাদেরকে প্রথমে বলেছিলাম যে এই অঙ্কটি স্কিপ করবে না, যদি স্কিপ করো তাহলে তুমি বুঝতে পারবে না। এখন এরকম যদি অন্য কোনো অঙ্ক আসে, এখানে 7 থাকতে পারে, এখানে যদি 9 থাকতে পারে, 11 থাকতে পারে, তাহলে কিন্তু তোমাকে একটা বুঝতে হবে, অঙ্ক করার আগেই তোমাকে এটা বুঝতে হবে যে এখানে আমি পরের ধাপ কি করতে পারবো। এটা তোমার মাথাকে বুঝাইতে হবে যে পরের ধাপে আমি কি করব। আর কথা বলবো না, অনেক বড় হয়ে গেছে হয়তোবা। তো এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবে এবং সুস্থ থাকবে।